আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী হযরত মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সূরাতুল বাকারা ১৬৮ থেকে ৬৯ নম্বর আয়াত। মহান আল্লাহ তাআলা মানুষদেরকে উদ্দেশ্য করে এই দুইটি আয়াতের মধ্যে বললেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, কুলু তোমরা খাও, মিম্মা ফিল আরদি হালালান তয়্যিবা, পৃথিবীর মধ্যে যেই জিনিস হালাল পবিত্র ওই জিনিস থেকে তোমরা খাও। তাহলে হালাল জিনিস, হালাল যে আল্লাহ হালাল করেছেন পবিত্র খাদ্য, তা খেতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কেননা শয়তান হলো প্রকাশ্য দুশমন, শত্রু। এজন্য আল্লাহ বলেন যে শয়তানের হারাম পথে চলা, বিভিন্ন পাপ কাজের মধ্যে নির্দেশ দেয় শয়তান। হারাম খাইলে আল্লাহ খুশি হন না, কিন্তু শয়তান খুশি হয়। এই জন্য আল্লাহ বলেন কুলু মিম্মা ফিল আরদি হালালান তয়্যিবা, জমিনের মধ্যে পৃথিবীর মধ্যে তোমরা যেটা হালাল ওই জিনিস তোমরা খাও। হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ মানুষদেরকে ডাক দিলেন তোমরা পবিত্র জিনিস খাও। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ বলেন তোমরা শয়তানের অনুসরণ করিও না, শয়তানের ফলো করিও না। সে তোমাদের ইন্নাহু লাকুম আদুউম মুবিন, প্রকাশ্য দুশমন। কেন দুশমন? ইন্নামা, কেননা নিশ্চয়ই ইয়ামুরুকুম বিসুই, সে আদেশ দেয় মানুষদেরকে, ইয়ামুরুকুম আদেশ দেয়, তোমাদেরকে আদেশ দেয়, মানুষদেরকে আদেশ দেয়, বিসুই ওয়াল ফাহশাই, মন্দ কাজের, অশ্লীল কাজের, জেনা করার জন্য, উলঙ্গনা করার জন্য, পাপ কাজের মধ্যে। ওয়াং তাকুলু আলাল্লাহি, এরকম আল্লাহ সম্পর্কে এরকম তোমাদেরকে প্রশ্ন করে, এরকম ধারণা দেয়, এরকম পথে কথা বলায়, মালা তা'লামুন, যা তোমাদের জ্ঞান নাই। শয়তান হাদিসের মধ্যে আসছে, শয়তানে বলে এটা এটা বলো, এটা আল্লাহ সৃষ্টি করছে, আসমান জমিন আসমান আল্লাহ সৃষ্টি করছে, এটা আল্লাহ সৃষ্টি করছে। এই কথা শয়তান মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে, স্মরণ করায় দেয়। করতে করতে এক সময় তার মনের মধ্যে এরকম সন্দেহ প্রবেশ করায় দেয় যে আল্লাহকে কে সৃষ্টি করছে। এই কথাটা আল্লাহ বলেন ওয়াং তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, যে তোমাকে এরকম কথা বলবে যে আল্লাহ সম্পর্কে যেই জ্ঞান তোমার মধ্যে নাই। এজন্য আল্লাহ বলেন যখনই তোমাদেরকে এরকম এইটা সৃষ্টি করছে আল্লাহ, এটা সৃষ্টি করছে, যখনই এরকম তোমাদের স্মরণ হবে যে তখন তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ আমানতু বিল্লাহি, আমি আল্লাহর প্রতি বিশ্বাস করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তানের ওয়াসওয়াসা হইতে, কুমন্ত্রণ হইতে আল্লাহ আপনার কাছে আশ্রয় চাই, মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসিহি, শয়তান থেকে বাঁচতে হবে আর পবিত্র খাদ্য খেতে হবে। এজন্য সূরাতুল বাকারার 168 169 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষদেরকে বললেন যে তোমরা পবিত্র হালাল খাদ্য খাও, শয়তানের অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন শত্রু। শয়তান তোমাদেরকে মন্দ কাজের, অশ্লীল ফাহশা কাজের জেনার জন্য নির্দেশ করায়, মন্দ কাজ করার জন্য নির্দেশ দেয়, আল্লাহ সম্পর্কে কুধারণা সৃষ্টি করে দেয়, এরকম কথা বলা যা তোমরা জানো না, জ্ঞান নাই। এজন্য আসুন আমরা এই দুইটি আয়াত থেকে আমাদের শিক্ষা নেই, আমরা হালাল রুজি খাবো, হালাল খাদ্য খাবো, শয়তান থেকে আমরা বিরত থাকবো, শয়তানের অনুসরণ করব না। শয়তান যে কাজ করলে খুশি হয় এই কাজ থেকে আমরা বিরত থাকবো, আমরা বিভিন্ন মন্দ কাজ থেকে বিরত থাকবো, জেনা, ব্যভিচার, ফাহিশা থেকে বিরত থাকবো, আল্লাহ সম্পর্কে আমরা সুধারণা রাখবো। আল্লাহ যেন সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।